আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো রয়েছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা তো আমার জন্য অনেক বেশি স্পেশাল। আপনারা হয়তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। কথা হচ্ছে যে আজকের দিনটাও অনেক সুন্দর, আমি সুন্দর একটা কাজে যাচ্ছি, প্লাস আমার খুশি খুশি মনে চারদিকে মনে হয় খুশির বন্যা বইতেছে। দেখেন আকাশটা কত বেশি ক্লিন, অ্যান্ড আমার সাথে সাথে তারাও হাসতেছে, কারণ যেহেতু একটা কিছু নেব সো সেটার জন্য তো খুশি খুশি লাগবে। আমাদের বাজার পার হয়ে চলে এলাম। দেখেন চারপাশে কত সুন্দরভাবে লিখেছে, নতুন দেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করলো, সব কিছু মিলায় জাস্ট অসাধারণ ছিল, অনেক ভালো লেগেছে। তবে এই স্বাধীন দেশে কিছু কিছু কার্যক্রম মোটেও ভালো লাগতেছে না, মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, এটা মোটেও এটা মোটেও কোনো ভালো ছাত্রের কাজ না। সবাই লেখাপড়া করলেই যে শিক্ষিত হয় এটা কখনোই না। তাই দয়া করে যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে একটা কথাই আমি বলবো, একটাই সাজেশন দিব যে শুধু পড়ালেখা নয়, একজন ভালো মানুষ হন। কথা বলতে বলতেই চলে এলাম কুষ্টিয়া শহরে। এখন আমি যাব কুরিয়ার সার্ভিসে। আমি একটা ফোন অর্ডার করেছিলাম ঢাকা থেকে, সো সেটার জন্যই আমার কুষ্টিয়া আসা। আমি কোনো দোকান থেকে কিনিনি বা আমি তেমন কোনো দোকান চিনি না ভালোভাবে, তাই আমি অনলাইন থেকেই প্রোডাক্ট অর্ডার করি। অনেকেই অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হন, সো হতে পারেন, কারণ আমিও অনেকবার হয়েছি। তাই আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল দেখেন, যেহেতু আমি একটা প্রোডাক্ট নেব তাহলে অবশ্যই আপনি ফার্স্ট খুলেন, খোলার পর আমি চেক করে দেখব, যদি প্রোডাক্ট আমার ভালো লাগে তাহলে আমি নিব, না হলে নিব না। উনি বলল যেই যেই দোকানের কাছ থেকে তুমি নিয়েছো তাহলে অবশ্যই ওনাকে আমাকে ফোন দিতে হবে, আমি খুলে দেখাবো। সো পরে উনি প্র্যাকটিক্যালি আমাকে খুলে দেখালেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর জন্য আমি বললাম যে আপনি খুলে দেখান আমাকে। ওই ভাইয়া ফোন দিল, দেন উনি খুলে দেখালো, মানে পারমিশন ছাড়া উনিও খুলে দেখাতে চায়নি। প্রথমে একটু ঝামেলা করেছিল, বাট আমি বলেছিলাম যে আমি যেহেতু টাকা খরচ করে একটা প্রোডাক্ট নেব অবশ্যই আমি চেক করে নেব, না হলে আমি নেব না। যাক, সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছে, অরিজিনাল চায়নাটাই দিয়েছে। এরপর আমি টাকা পে করতে গেলাম। টাকাটা পে করে এসেই ওখান থেকে আমি সোজা বাসায় চলে এসেছি। সত্যি অনেক খুশি খুশি লাগতেছে, তাই বাইরে আর বেশিক্ষণ ছিলাম না। টাকাটা পরিশোধ করে দেওয়ার সাথে সাথে আমি বললাম যে এবার আমি বাসায় যাব, বাসায় গিয়ে ফোনটা খুলবো এবং কিছু পিকচার কালেক্ট করব। এই তো টাকাটা সম্পূর্ণ পে করা হয়ে গেল। এখন আমি চলে এলাম। আস্তে আস্তে এই ভিউটা আমার অসম্ভব সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, যদিও অনেক যদিও তিনি অনেক আগে মারা গিয়েছেন, বাট তার স্মৃতি লেখা সব কিছুই মিলিয়ে আমাদের কাছে তো তিনি এখনও মরেননি, বেঁচে আছে সবার হৃদয়ের মাঝে।
সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যদিও প্রচণ্ড গরম এই সময়টা। কথা বলতে বলতে বাসায় চলে এলাম। চলুন খুলে দেখা যাক আমার ফোনটা কেমন হয়েছে। সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে টোটালি সব ভালো ছিল এবং সব কিছুই একটা লিমিট থাকে যেটা আমি মনে করি। তো আলহামদুলিল্লাহ আমি তেমনটাই পেয়েছি, ভালো হয়েছে প্রোডাক্টটা। মাঝে মাঝে অনলাইনের প্রোডাক্ট ভালো হয়। আর আমি বর্তমান সময়ে একটা খুব চ্যালেঞ্জিং সময়ে আছি এবং এই সময়ে আমাকে সবাই অনেক বেশি সাপোর্ট করতেছে। বিশেষ করে কিছু ভাইয়া রয়েছে অনলাইনে এবং আপু রয়েছে যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে আমাকে সাহস যোগাচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তাদের জন্য এতটুকু বা এত দূরে আসতে পেরেছি এবং সামনের দিনগুলো হয়তো আমি তাদের জন্যই ভালো কিছু করব। তাই আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে এবং সবসময় তারা আমার পাশে থাকবে এবং আমাকে ভালোবাসা যেভাবে দিচ্ছে, আমি চাই যেন আমিও তাদেরকে একসময় এভাবে ভালোবাসা দিতে পারি। চার্জার থেকে শুরু করে এখানে যা ছিল ফোনের পিন, এভরিথিং সব কিছুই ভালো। আর সব থেকে ভালো লেগেছে আমার সিজারটা, কারণ এটা আমার অনেক পছন্দ হয়েছে। যেহেতু আমি একটা কাজ শিখতেছি, সো ভালোবাসার মানুষদের কাছে এরকম গিফট পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। সব কিছু মিলায় আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাকে যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মেন্টালিটি সাপোর্ট করতেছেন সেই ভাইয়াগুলোকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকুন, ইনশাল্লাহ আমি ভালো কিছু করব। আল্লাহ হাফেজ।